আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে দেয়ালে যদিও আমার পেজের নাম লেখা হচ্ছে, তো এখন এটার উপরেই রং করা হবে। তো দেখতে থাকুন আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং ফলো করে রাখবেন যাতে সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে এখন আমার নামটি কিন্তু ঢেকে দিতেছি। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
রোদের কারণে ভিডিওটা একটু ঘোলাটে হয়েছে, প্রচুর পরিমাণে রোদ, যার কারণে একদম বেশি ঘোলাটে চিনে।